আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
সোমবার ঠাকুর পঞ্চাননের তিরোধান দিবস। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের কালিয়াগঞ্জ বুনিয়াদপুর 10 নম্বর রাজ্য সড়কের পার্শ্ববর্তী ধনকোল পঞ্চানন মোড়ে অবস্থিত ঠাকুর পঞ্চাননের তিরোধান দিবস উপলক্ষে সোমবার সকালে একটি গুরুগম্ভীর অনুষ্ঠানের রায়গঞ্জের সবার প্রিয় সাংসদ কার্তিক চন্দ্র পাল ঠাকুর পঞ্চানন সাহেবের প্রতি প্রতিকৃতিতে মাল্যদান করেন। রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন, রায় সাহেব ঠাকুর পঞ্চানন তিনি শুধু রাজবংশী সমাজ বা ক্ষত্রিয় সমাজেরই ধর্মগুরু নন, তার সমাজের মানুষের উন্নয়নের প্রতি ভাবনা, যে চিন্তাধারা ছিল সেই চিন্তাধারার মতো কাজ করতে পারি তাহলেই তার প্রতি শ্রদ্ধা জানানো সার্থক হবে বলে তিনি মনে করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পৌরসভার বিজেপি কাউন্সিলর বিভাস সাহা, বিশিষ্ট সমাজসেবী স্বপন সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আজ আমাদের পরম শ্রদ্ধেয় রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবসে ওনাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলাম। উনি রাজবংশী সমাজ এবং ক্ষত্রিয় সমাজের শুধু ধর্মগুরু নয়, ওনার যে চিন্তাধারা এবং ওনাকে নিয়ে অনেক কথা রয়েছে, ওনার চিন্তাধারা, ওনার আদর্শ, আমরা সবাই মিলে ওনার যে লক্ষ্য আমাদের সমাজের জন্য, সেই লক্ষ্য আমাদের পৌঁছে দিতে হবে এবং ওনার এই মহাপ্রয়াণ দিবসে ওনাকে আমরা শ্রদ্ধা নিবেদন করলাম।